36, 36, 36, 36, 33, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, সবাই 33, 34 কে 34, 34, 33, 33, 50, 33.5, 33.5, 34, 34, সবাই 34.5, 34 কে এই 34, 34, 34, 34, এই আইসে আইসে আই হায় আগুন আগুন, এ বাতাস দে বাতাস দে বাতাস দে।
আইলো আইলো আগুন আগুন আগুন, বাতাস কর, আগুন আগুন,
3031, 32, 32, 32, 32, ওই 35, 35, 35, ওই আইসে আইসে আইসে, ও 4000, 4000, 4000, 4000, 33, 37, 34, 34, 34, সবাই 33, এই 33.5, 33.5, আইসে আইসে আইসে, একদম 4000 কে 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, ওই 33.5,
35 35 আইসে আইসে আইসে, 4000 4000 4000, আইসে আইসে আইলো, আর 3350,
34, 34, 34, আর 33 মানে পাইকারি রেটে মাল বিক্রি করি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
3350,
বুঝি না, হানি বুঝি, হানি বুঝি, হানি বুঝি, 20 কেজি ওজন, 20 কেজি হ্যাঁ হ্যাঁ, ওজন 20 কেজি পাইকারি রেটে বিক্রি করি। হ্যাঁ, এ দেখেন পুরা ভরা। এই 4000, একদম 36, সবাই 33, 50 কে 33.5, 33.5, এই 33, 3300, 20 কেজি 3300 টাকা।
4000,
বুঝছে? বাদাম তুলে পাইকারি রেটে বিক্রি করি। এই যাবে একটা লাল আছে, লাল, এই 4000, পুঁজি 36, 36, 36, 36, 36, সবাই 33, 50 কে 50, ওই 33.5, 33.5।
4000, 25।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কিনছেন মালটা?
আমার চায় না, চায় না
এটা চায়না মালটা না? দেখি তো মালটা খোলেন তো একটু। মালটার কালার তো সুন্দর ভাই, লাল কালার ভাই একবারে।
লাল।
এটা কত কিনছেন ভাই?
ভাই, ভাই
2200 টাকা কিনছেন। আপনি 2200 টাকা কিনছেন। এখানে কয় কেজি মালটা হইব ভাই?
ভাই 14 কেজি মাল দেবো
14 কেজি মালটা হইব। কোথায় দোকান, কোথায় আপনার?
কার্টুন শুদ্ধ, আর এমনি আপনার 13 কেজি মাল ভাই।
আচ্ছা আচ্ছা, কারোর বাজার 13 কেজি মাল পাইবেন। দোকান কোথায় আপনার?
আমার দোকান 2500, 2500, 2500, 2000।
হ্যাঁ, 2500, 2500। এত দূরে তাইছেন? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই বলেন। ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভালো লাগছে না? কি কমলা বেচতেছেন ভাই আজকে?
জি ভালো। এটা হলো আপনার কেনু কমলা।
কেন কমলা? এটা কোন দেশের কেন ভাই?
জি, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কেন?
জি,
কি কি সাইজ আছে আপনাদের?
সাইজ হলো আপনার 72 দানা, 60 দানা, 84 দানা।
বিভিন্ন সাইজ আছে নাকি?
জি, বিভিন্ন সাইজের।
আচ্ছা, আপনার এই এক ক্যারেটে কয় কেজি কেন আছে আপনার?
এক ক্যারেট আপনার কেনু পাবেন হলো 24 কেজি, 26 কেজি আছে কেরেশো।
ক্যারশো 26 কেজি, ক্যার বাদ দিয়ে আছে 24 কেজি।
জি, 24 কেজি।
তো আজকে কত চলতেছে ভাই?
আজকের রেট হলো 4200, 4250।
4200, 4250।
জি
এই যে আপনার দ্বারা ছোট দানা বড় দানা আছে, সবগুলো কি একই দাম না?
জি, সব আমরা একই দামে, একই দামে।
একই দাম, ডিফারেন্স বেশি।
জি,
ছোট দানা বড় দানা কি ওজন একই হয় না কম বেশি হয়?
ওজন একই হয়, দামও একই।
দাম একই না?
জি, আপনি এটা দেখার ছোট, খালি ছোট বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তো শুক্রবার বাজার, আজকে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আজকে আপনার মাল আমদানি বেশি, বাজার অনেক খারাপ অন্যান্য দিনের চেয়ে।
মানে কাস্টমার কম?
কাস্টমার কম, মালের আমদানি বেশি। গতকালকে 4350, 4400 টাকা বিকছে, এই মাল আজকে 4200, 4150, 4250 বিকতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যস্ত আছেন আজকে?
আজকে কমলার কালা আঙ্গুর, সাদা আঙ্গুর।
কমলা, কালা আঙ্গুর, সাদা আঙ্গুর। ভাই আঙ্গুরগুলো তো খুব সুন্দর ভাই, তাজা আঙ্গুর একবারে।
আজকে মাল অনেক আইছে, আজকে একটু বাজার দাম কম আছে।
কম আছে না? এই যে কালা আঙ্গুর আপনি কত বেচতেছেন?
কালা ব্যস্ত আছে আপনার 3200, 3300, আর সাদাটা 2700, 2800,
3200, 3300, সাদাটা 2700, 2800।
আর কমলা 5000।
এই যে আপনার ক্যাট বাদে কয় কেজি আছে আঙ্গুর?
ক্যারেট বাদে আপনার 9.5 কেজি।
9.5 কেজি আঙ্গুর আছে। এগুলো কোন দেশের আঙ্গুর ভাই?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আঙ্গুর। খাওয়ায় কি মিষ্টি হয়েছে ভাই আঙ্গুর এখন?
কালোটা তো মিষ্টি, সাদাটা মোটামুটি মিষ্টি, আর 10-12 দিন পরে ভালো মিষ্টি।
আচ্ছা, গরম পড়লে কড়া মিষ্টি হবে নাকি?
হ্যাঁ, তখন আল্লাহ এগুলা চাহিদা থাকবে অনেক বেশি।
এখন টক মিষ্টি সাদাটা, আর কালাটা কড়া মিষ্টি।
হ্যাঁ, টক কালাটা মিষ্টি, কালাটা আগের থেকে মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি কমলা?
এটা পাণ্ডব কমলা,
পাণ্ডব কমলা। আপনার এক ক্যারেটে কয় কেজি আছে ওজন?
এটা আপনার ক্যারেট সহ 25 কেজি, দাম হয়েছে 5000
গ্যাস 5000 টাকা। এটা কি ইন্ডিয়ানই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। তো যে আজকে শুক্রবার বেচানি কিরকম আপনার?
আজকে মালের চাহিদা অনেক, তো মাল আমদানি বেশি, আজকে বাজারের রেট কম।
বাজার রেট কম, ডাউন বেচাকিনি।
আজকে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কোন দেশের কেন ভাই?
এটা পাকিস্তানি।
পাকিস্তানের কেন?
হ্যাঁ ভাই,
এই যে এক কারণে কয় কেজি আছে ভাই?
10 কেজি
10 কেজি আছে। কত চলতেছে আজকে?
1620 টাকা,
1620 টাকা। আর এটা একই দাম নাকি?
একই দাম ভাই, একই দাম।
একই দাম। পাকিস্তানি কেন কি খাওয়ায় কিরকম ভাই, মিষ্টি হয়?
মিষ্টি ভাই, চিনির মতো।
চিনি মতো মিষ্টি?
হ্যাঁ ভাই,
যে ইন্ডিয়ান কেন আছে না, কোনটা খাওয়ায় বলে, ইন্ডিয়ান না এটা?
এটা ভালো ভাই, পাকিস্তান এটাই ভালো, ইন্ডিয়া আসছে পাকিস্তানি।
মানে ইন্ডিয়ার চেয়ে পাকিস্তানটা মিষ্টি বেশি হয় না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা।
আর আর ইন্ডিয়ার তো বয়কট করতে হইব, ইন্ডিয়ার কোনো মাল খাওয়ানো যাইব না বাজারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, এখন আমরা আছি বুড়িগঙ্গা নদী, একটি ট্রলারে আছি। এই ট্রলারটা বিদেশি ফলে পুরা লোড, আপেল, কমলা, আনার বিভিন্ন রকম বিদেশি ফল কিনছে। এই ফলগুলো কোথায় যাবে আমরা জানবো, এখান থেকে ফল কোথায় যাবে এখন আমরা কথা বলবো মহাজনের সাথে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এই যে ট্রলার ফলগুলো উড়াইছেন, এই ফলগুলো কি কোথায় যাবে চাচা?
যে লঞ্চে যাইব।
এখান থেকে সদরঘাট যাবে নাকি?
সদরঘাট।
সদরঘাট থেকে লঞ্চ উড়াবেন?
লঞ্চে যাইব।
লঞ্চে কোথায় যাবেন ফলগুলো?
লঞ্চ কোটা খালি যাইব, ভোলা যাইব, রাঙ্গাবালি যাইব, উলাইনা যাইব,
মানে দেশের বিভিন্ন স্থানে যাবে নাকি দক্ষিণ অঞ্চলে?
দেশের বিভিন্ন দক্ষিণ অঞ্চলে যাবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন, চাচা বলতেছে এই ফলগুলা এখান থেকে নিয়ে সদরঘাট নিয়ে যাবো, সদরঘাট নিয়ে লঞ্চ উঠাইবো, ওখান থেকে দেশের দক্ষিণ অঞ্চলে ভোলা, পটুয়াখালী আর বিভিন্ন জায়গায়, রাঙ্গাবালি, উলাইন্না, বোলা নদী, বিভিন্ন জায়গায় ফলগুলো এখান থেকে নিয়ে যাইব।
রাঙ্গাবালি, উলাইনা, বোরা নদী,
চাচা, এই যে আজকে ফল কিনলেন, ফলের দাম কিরকম বর্তমান বাজার?
বাজারে কোনো ঠিক নাই, যে যেমনি লইতে পারে।
না আগের থেকে দাম বেশি না কম বর্তমানে, কোনটা?
তাও করতে পারবো না আমি, মহাজন করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।